সবাইকে জয়গুরু সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি বারবার বার করু বিনতি আগে দা মেরে চিতচরণ লাগে জনম জনম রহি পায়া ভেদা কালকরম কে জালমে রহি খেদা খেদাগত জীব ভর মতো ফিরে निकारो तो खानी ज्ञानी जोगी पिल रहे सब मन की घानी भाग जगा मेरा आदि का मिले सदगुरु आई राजा स्वामी धाम का मोहि भेद जनाई आई ऊंचा से ऊंचा दे सहो अधर टिकानी बिना संत पावे नहीं सुत शब्द निशानी ৰাধাস্বামী নাম কি মি মি মাগ জগাই কে ঘৰ পোচ ভাই চাৰ মানে পিয়া খাই প্ৰেম লাগ মন শান্তি ন আই তল পোটে বে কল ৰহু কচ পিয়া ঘৰে যাই দৰচানস নিত নিত লু গহে মন তিৰ তাই आकाश में कर शब्द विलास धाम धाम निरखा चली पवे निज घर बास आशा मेरे मन बसे गहे चित। यो आशा यो आशा मेरे मन बसे रहे चित तो उदास बिना सुनो कि रूपा करो दीजे चरण निवास তুম বিনাত নহ যাওচোন মাগু দানা প্ৰেম ধাৰ বাৰ খা কৰো অমৃত খানা দিন দেৰে সমৰত স্বামী চুকৰ কৰোঁ গাও অত ৰহ নিত ৰাধা স্বামী তুম বিনাত নহ যাওঁ মাগু দানা প্ৰেম ধাৰ বৰ খা কৰ হলো অমৃত খানা দিন দায়াল দয়া করো মেরে সমরত স্বামী শুকরু করু গাও অত নৃত রাধা স্বামী শুকরু করু গাও অত মৃত রাধা স্বামী বার বার কর জোর কর সাবিনয় করু পুকার সঙ্গময়ী দে পরমগুরু দা থার কৃপা সিন্ধু সমরথ পুরুষ আদি অনাদি আপার রাধা স্বামী পরম পিতু মায় তুম সদাধার বার বার যাও যাও তন্মান ওয়ারো চরণ কামলে মেয়ে গাও মেহর করি যাস কৃপা করো ধন্য ধন্য গুরুদেব দয় পূর্ণ ধন নিত্য তুম সেব অচলো ভক্তি ময় দেও প্ৰভু দিনো দিন অনাথ হাধ গ মান কৰো অব তো সাথ দিনো দাল কে পাণি কাম ক্ৰোধ মতলব সব বিধি অভগুণ হাৰ মে পভু ৰাখ মিলাজ তুম দারে অমে ই পড়া স্বামী গুরু সামৰথ তুম বি না অৌৰ ন या पड़ो तोारिलम करो मेरे सैया दे प्रेम की दात कुछ बापे नहीं छोटे दया करो मेरे सैया दे प्रेम की दात दुख कुछ बापे नहीं छोटे सा उत्पाद बार बार करो जोर करो सबिनय ना ना करो पुकार সাধু সঙ্গময়ী দে পরমগুড়া সাধু সঙ্গময়ী দেব গুরুবিষ্ণু গুরুদেব মমেশ্বর গুরে গুরব পরম বোম তসম শ্রী গুড়বে নম অখণ্ড মন

মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গু শ্রী জগদ্গু মন্দত্ত শবদাত তস ঈশ্বে নম গুর গুর পাম দেবতা গুরপ না তস ঈশ্বে নম ব্রহ্মানন্দ কবল জ্ঞানমধ্যম ধান গৌন সদৃশং ততী লোক নৃত্য মেমাচলং স্বাধীনসাখীভূত ভাবতিং তৃণম সদ্গুতা সদ্গুরু তাং নমামি সদ্গুরু তাং নমামি জ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ অলরে রে রে মন কপি বাদনে বল হরি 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 নাম পরম ব্রহ্ম জীবী মূল ধর্ম আধর্ম কর্ম ছাড় রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে হর রে মন ভবের আশা আজ পানামে করি নেশা তাতে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয় সদা রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক জয় রাধ রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ অলরে মান পাপ চাতুরি বাদানে বল, হরি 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 বল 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 হরি বোল হরিণাম পরম ব্রহ্ম জীবেরি মূল ধর্ম অধর্ম কর্ম ছাড়ো রে জ রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হলো রে মন ভবের আশা আজপা নামী করো রাধা বল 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 রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নারায়ণনীরে সদা ভাসরে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ গোবিন্দি রাধে গোবিন্দ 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 বলে সদা ডাক জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ প্রার্থনা হে পরম কারণিক হে সর্ব হে সর্বানুষ ব্যক্ত পাক প্রথম বাগ সর্ব স্বর্গ সর্বহৃদয় প্রাণান অদ্বিতীয় ঈশ্বরজীর জগৎসবের প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত তুমি তোমার তজ্জার সন্তান এই আমিও তোমার তুমিরও উৎক্ষেপ এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মনিরতা উৎসাহিত অমৃত আশেষে জরা মরণ দুঃখ দরিদ্র বিপত্তি যা কিছু অপসাহিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হলাম আমি পবিত্র আমি পবিত্র আমি পবিত্র প্রণাম প্রণাম যিনি সব যা কিছুতে বৃদ্ধিভাপ্ত দেবে প্রমাণ সেই ব্রহ্মকে নমস্কার করি আর সেই ব্রাহ্মণ যিনি তাকে গেছেন তাকে আমার অশেষ নমস্কার যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানায় থাকেন সেই আচার্যকে পরিপাত করিতেছি যারা দোষটা পুরুষ সেই ঋষিদে নমস্কার করি যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচার্যে উদ্দীপ্ত করিয়া পত্রে হৃদয় সেই দেবতাকে নমস্কার করিতেছি যা জানা গিয়েছে এবস্পর জ্ঞানকে আমি আমার সর্বশরীর ইন্দ্র দ্বারা প্রণিপাত করিতেছি আমি পরম পরমকানী পোষত সর্বপ্রাণ পদ বায়ুকে প্রণাম করি মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশেষ করিয়া দেন আমি তাকে নমস্কার করিতেছি যেন তা অমৃত বহন করিতে পারি যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিবর্ত সেই বিষ্ণুকে আমি অশেষ অনুপাতে প্রণাম করিতেছি আর যা কিছু সবের প্রতীক আবম সরোদয়ময় আমার উদ্ধাতা আমার সদ্গুরুকে প্রণিপথে বারবার প্রণাম করি যা কিছু হয়েছে আছে তসমুদায় জ্ঞানের কারণ যিনি তা নিমিত্ত তে সহ্য স্নাত হইতেছি তিনি আমাদের আরতি বুদ্ধিকে দমন করুন সেই অগ্নি স্বল্পকার দ্রুত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে তেমন করি আমাদেরকে উত্তীর্ণ করুন উদ্যোগতিশীল অস্থি পৌঁতিপূর্ণ প্রায়ত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি শ্রী শ্রী ঠাকুর ঠাকুর প্রদত্ত কতিপয় নির্গোধান বান্দে পুরুষোত্তম বান্দে পুরুষোত্তম বান্দে পুরুষোত্তম আর্যস্থান পিতৃস্থান উচ্চসভার পূজ্যমান অমর লোক আর্যবাদ জাগ কটুক কার্য জাত আর্য কৃষ্টি যা বেগাত খড়গে তোরা করণিপাত বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছে জানিস তাদের বলে একাদেশে চলে যারা তাদের নিয়ে সমাজ গড়া ইষ্ট নাই নেতা দালাল কিন্তু সেই শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবার্থার শঙ্করচক্রি আজ নারায়ণ ধর্মস্থাপনে জন্ম সিদ্ধনায় সিদ্ধ মন্ত্রদায় মরে মারে করে খড় অন্য বাঁচায় নিজে থাকে বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নাড়ে ধর্মের জীবন দীপ্ত রয় ধর্ম জানিস কই হয় পূর্বতনে মানেনা যারা জানিস নিচ্ছ মেচ্ছ তারা দশ বিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠা যজন যজন ইষ্টভীতি করলে কাঠে মহাভীতি স্বস্তনে মুক্তি আনে রাষ্ট্রসৌ প্রতিজনে কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছল নরক সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাধা তার ঘলে ইষ্টলাগেই কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা মানুষ স্বপন টাকা পর যত পারিস মানুষ ধর মুখে জানে ব্যবহার সেই শিক্ষার মুখে ছায় পিতায় শ্রদ্ধা মায়ের টান সেই ছেলেয় সাম্য পান মাতৃভক্তি অটুট যত সেই ছেলেয় তত মেয়ে বলে বরণ করে সেই বিয়েতে সমাজ বলে প্রতিলমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি অভ্যাস ব্যবহার যেমন তল সন্তান পাবি তেমন তল সদাচারে রত নয় পদে পদে তার ভয় মাছ মাংস খাস আর পেঁয়াজ রসুন মাদক ছড় সবার পূরণ করেন যিনি তার মুখে বাড়ি শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া শ্রেষ্ঠ জনে করলে প্রণাম নিয়ত মাতায় ঠেকে পায় নিজের ভালো হলে কিন্তু তার আয় ঠিক যায় শরীরটা তো ওল্লাম্বা যেত ততখানি ভুই করলে প্রণাম পাবে পানি আনন্দ প্রসাদ পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা পিতৃপিত সব দেবতার বন্দনা মাতা পিতা শ্রেষ্ঠ না হলে তা আসবে না কো সংবর্ধনা প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে ফুটলোটা কল্পনাতে ফলটি পেলি বাজে ইষ্ট পদে টান না হলে জপ করিস ফাঁকি জনম ফল করলে জব লাভ হয়ে ফাঁকি ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি যোগান দিয়ে ধন্য তুই হোক দলিত দুর্গতি ইষ্টগুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর রে শরীরে সত্য থেকে জানতে তিনি নিরন্তর ইষ্টবিধি ইষ্টবিধিষ্ঠ তার বঞ্চনা অন্যকে তা দিলে জানিস আসবে বিপদ গঞ্জনা সব দিদি তুই করলি গুরু পেতে পরিত্রাণ যার বেলায় নব ঘন্টা নিতে শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী দ্রুতি প্রেক্ষা স্প্রক প্রজ্ঞাদুলভ দীপক মালিনী রক্ত তপন ক্ষিপ্ত আলোক শ্রী পুলক ঝলক ঝলক রিক্ত পাবো অনগ মৃত্যু বিজয় দেয়নি নওমণ্ডলে সামগীতিকানাচি দদলে তারাবালিকা চঞ্চল কত চরিকা অমর ছন্দে প্রণাবুলিকা ঋষি মানসিক প্রতিকা প্রজ্ঞাপুরক জ্যোতিষিখা দৈত তাপন বিনয়নি হোমের রণ নাচে চল চল বয়স্বতী সিন্ধু প্রবল দূর দিদি অর্গ আচল স্মৃত কল সাগর থরণ যুগল তুঙ্গি দীপ্তা কেন্দ্র পুরুষোত্তম চিরতন্ত্র জাগে আহ্বান বিপুল মন্ত্র অমল লোপনা জীবন সান্দ্র আর্য পরিমা গভীর মন্ত্র ছলকি সত্তা একটি তন্ত্র ভারত বিশ্ব শ্রী শ্রী ঠাকুর হাসি মুখে চাই যাগি বিয় গো সব তুলি নানা কলরব রাধা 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 স্বামী গাই রে নবীন বৃন্দাবনে তুলসী কাননে ভোঁরি রাধার স্বামী সেই সেই মধুর গান বাসিতে তুলিতে তান আপনি যে রাধা স্বামী গায় যে নামে নন্দের ছিল মোহন বেনু সেই রাধা রাধা নাম গাওরে আজি মধু জাগরণ শোনে সবে নরবান জয় জয় রাধা স্বামী গাওরে মতিহাসক তন্ত্র মহামন্ত্র স্বামী মহামন্ত্র আদিগুরু জগতে বিলায় রে রাধাস্বামী কোনো গানে আনন্দ বাড়িবে পারেনি চরমে পরম গতি হয়নি রোগ শোক ব্যাধি যারা দূরে পালাবে তারা আনন্দে রাধা স্বামী গাওয়ে জয় রাধাস্বামী জয় রাধা স্বামী জয় জয় রাধাস্বামী গাওরে শ্রী শ্রী মাতা মনমন দেবী তোমার রঙে হৃদয় আমার রাঙা তোমার বিদায় দেব কেমন করে বিশ্বভ্রমন তোমার সুরে বাঁধা সেই সুরে মোর চিত্ত আছে ভোরে রূপে তোমার মুগ্ধ আখি তারা রসে তোমার আকাশ বাতাস ভরা গান্ধে তোমার হিল্ললিত ধরা পড়ছে মোর তনু থরথরে তোমার লাগি দিবা দিবানিস জাগা তুমি যে মোর সকল চাওয়া পাওয়া তোমার বিনা সকল চাওয়া ফাঁকা বিদায় আমার কাঁদে তোমার তরে তুমি আমার বেঁচে থাকার আশা তুমি আমার সকল কাজে দিশা দুঃখ দৈন্য নেই হতাশা প্রভু তুমি আছো হৃদয় জীবন জয় শ্রী শ্রী দাদা শ্রী শ্রী ঠাকুরের মুখনিশ্রেত অমীয়গন্থি সত্যান্ন স্মরণ থেকে পাঠ করছি দিন জয় গুরু হওয়া অর্থ নোংরা সাজা নয় কো মানে বিজ্ঞাপন নয় কো বরং হৃদয়ের একান্ত উদ্যম আকাঙ্ক্ষা স্বার্থপরতা স্বাধীনতা নয় বরং স্বাধীনতার অন্তরায় তুমি যত লোকের সেবা করবে তত লোকের যথা সর্বশ্বের অধিক অধীস্বর হবে তেজ মানে কো নয় কো বরং বিনয় সমন্বিত দৃঢ়তা সাধু মানে জাদুকর নয় কো বরং ত্যাগী প্রেমী ভক্ত মানে কি আহাম্মক বরং বিনীত অংযুক্ত জ্ঞানী সহিষ্ণুতা মানে পলায়ন নয়কো প্রেমের সহিত আলিঙ্গন Я иду, и я иду, я иду.